প্রতিটি সাফল্য শুরু হয় একটি স্বপ্ন থেকে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে চাই পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস। তুমি হয়তো স্বপ্ন দেখছো বড় কিছু করা, কিন্তু স্বপ্ন দেখা আর তা বাস্তবায়ন করা, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি জানো? একটি শিশু যখন প্রথমবার স্বপ্ন দেখে, তখন সেটা হয় কল্পনার মতো, কিন্তু সময়ের সাথে সাথে সেই কল্পনা বাস্তবতার রূপ নিতে শুরু করে। স্বপ্ন বাস্তবায়নের পথে বাধা আসবেই। তোমার পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব সকলেই তোমাকে বলবে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, এটা অসম্ভব। কিন্তু জানো কি, যারা সত্যিকারের স্বপ্ন দেখে তারা কখনোই হার মানে না। তারা জানে যে বাধা আসবেই। বাধা মানে থেমে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। সফল ব্যক্তিরা বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থামেনি। তারা লিখেছে, তারা লড়েছে, তারা জানতো যে একদিন স্বপ্ন বাস্তব হবেই। যখন তুমি স্বপ্নকে ভালোবাসবে, যখন তুমি পরিশ্রম করবে, তখন স্বপ্ন তোমার হাতে এসে ধরা দেবে। আজ আমি এমন চারটি পয়েন্টের কথা বলবো যা তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সাহায্য করবে। পয়েন্ট নাম্বার ওয়ান, স্বপ্নকে স্পষ্ট কর। কেবল ভাবলেই হবে না, একটি সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। যেমন, আমি আগামী পাঁচ বছরে আমার নিজস্ব ব্যবসা শুরু করব। পয়েন্ট নাম্বার টু, পরিকল্পনা তৈরি করুন। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সফল হতে হলে প্রয়োজন একটি নির্দিষ্ট পরিকল্পনা। আপনি কীভাবে শিখবেন, কীভাবে কাজ করবেন, প্রতিদিনে একটি রুটিন তৈরি করুন এবং সেটাকে মেনে চলুন। পয়েন্ট নাম্বার থ্রি, ধৈর্য ও কঠোর পরিশ্রম। সফল ব্যক্তিরা সবাই ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। সফল হতে হলে ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসেবে নিন। পয়েন্ট নাম্বার ফোর, ইতিবাচক মানসিকতা ও আত্মবিশ্বাস। নিজের ওপর বিশ্বাস রাখো। যদি মনে করো তুমি পারবে, তাহলে তুমি পারবেই। নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন এবং নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন। বন্ধুরা, মনে রাখবেন, স্বপ্ন বাস্তবায়নের যাত্রাটা কঠিন, কিন্তু এটা সম্ভব। পরিকল্পনা করুন, পরিশ্রম করুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ সফলতার চাবিকাঠি আপনার হাতেই আছে।